জুলাই সনদের অনৈক্যে অনিশ্চিত গন্তব্যে দেশ, নির্বাচন ও রাষ্ট্র সংস্কার নিয়ে বিশ্লেষকদের শঙ্কা। অরাজনৈতিক সরকার প্রধানের সফর সঙ্গী ৪ রাজনীতিক, জাতিসংঘে ভবিষ্যৎ নেতৃত্বকে তুলে ধরতে চান ডক্টর ইউনূস। কুমিল্লায় চোর সন্দেহে এক যুবককে কুকুর লেলিয়ে নির্যাতনের অভিযোগ, ৩ জনকে আটক। পুরো খবর। ক্রমেই ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতিতে দেশ আসলে কোন দিকে যাচ্ছে, এই প্রশ্ন এখন মানুষের মাঝে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, জুলাই সনদের মতানৈক্যে দেশ হাঁটছে এক অনিশ্চিত গন্তব্যের দিকে, যেখানে প্রবলভাবে অনিশ্চিত হয়ে পড়ছে জাতীয় নির্বাচন এবং দেশের অগ্রগতি। অবশ্য কারো কারো অভিমত, নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রশ্ন মীমাংসা না করলে দীর্ঘমেয়াদে ভালো থাকবে না বাংলাদেশ। মাকসুদুন নবীর রিপোর্ট।
গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা এক বছর ধরে ঘুরছে জাতীয় ঐকমত্যের বৃত্তে,
একটা ঐকমত্যের জায়গায় উপনীত হতে পারবো, এটা আমরা আশা করি এবং আপনাদের কাছে অনুরোধ জানাই।
যেখানে এখনও অমীমাংসিত জুলাই সনদ ইস্যু। আর ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে নিত্য নতুন ইস্যুতে যখন জটিল হচ্ছে রাজনীতি, তখন হঠাৎ আলোচনায় জাতীয় পার্টি। নুরুল হক নূরকে মারধরের পর আরও ঘোলাটে হয় পরিস্থিতি। এমন অবস্থার মাঝে আবার পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে রাজপথে নেমেছে কয়েকটি দল।
ফলে হাউসের প্রতি একটা
সব মিলিয়ে প্রশ্ন জেগেছে, দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে?
একটা নতুন করে আবারও একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছি। এখন যদি আমরা জাতীয় ঐক্যমত হওয়া পর্যন্ত অপেক্ষা করি তাহলে তো নির্বাচন অবশ্যই অনিশ্চিত, এবং যখনই নির্বাচন অনিশ্চিত থাকবে তখনই দুটো ঘটনা ঘটবে নিশ্চিত। একটা হলো অর্থনীতি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাবে, কারণ অর্থনীতিতে বিনিয়োগ হবে না। দ্বিতীয়ত আপনারা যেটাকে মব সংস্কৃতি বলছেন সেটা বাড়বে।
জাতীয় পার্টি কি এই মুহূর্তে বাংলাদেশের জন্য বিরাট পলিটিক্যাল প্রবলেম? আমাদের প্রবলেম তো খুব সিম্পল। প্রবলেম হচ্ছে যে আপনি কি নির্বাচনী ধারায় যাবেন নাকি আপনি গঠনতান্ত্রিক ধারায় যাবেন। ফলে আপনি গঠনতান্ত্রিক ধারাকে আরও দুর্বল করার জন্য এই কাজ গঠন হয়েছে। আমরা চাই নতুন গঠনতন্ত্র। আর যারা নির্বাচন চায় তারা এই ঘটনা দ্বারা প্রমাণ করতে চায় যে দেশ খুব অস্থিতিশীল হয়ে গেছে এবং আমাদেরকে অবিলম্বে নির্বাচন দিতে হবে।
এবং আমি বলবো বিএনপি একটু আদর্শিক লোক, আরও যত বিলম্ব করবে তত
সাংবাদিক ও গবেষক আলতাফ পারভেজ মনে করেন, জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন দুটোরই প্রয়োজনীয়তা রয়েছে। তবে সেদিকে বেশি মনোযোগ দিতে গিয়ে জাতীয় নির্বাচন অনিশ্চিত করলে আরও গভীর সংকটে পড়বে দেশ।
বিএনপি দাঁড়িয়ে জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে, এবং সেটা কিভাবে হবে বিএনপি একদম কোনো কিছু রাজি নয়, আমি তো এরকম মনে করি না। বিএনপি হয়তো বলছে একটা কথা, অন্যরা অন্য কথা বলছে, এর ভিতর যতটুকু ঐক্যমত আছে ততটুকুই হতে হবে। ঐক্যমতের বাইরে জোর করে আসলে আমরা এগোতে পারবো না। কিন্তু আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হতো, কিন্তু এটা জোর করে করা যাবে না।
অবশ্য চিন্তক ফরহাদ মজহার বলছেন, পুরনো সংবিধান রেখে বদলাবে না বাংলাদেশ, তাই গণপরিষদ নির্বাচনেই সমাধান দেখছেন তিনি।
পুরো রাষ্ট্র ব্যবস্থাকে যেমন আছে কোনো রকম পরিবর্তন করলেন না, আপনি কোনো কিচ্ছু করলেন না, আপনি খালি সরকার নির্বাচন চান। ফলে বাংলাদেশের সামনে কোনো পথ নাই, কোনো পথ নাই। অবশ্যই এই সংবিধানকে ফেলে দিতে হবে, আপনাকে অবশ্যই গণপরিষদ নির্বাচনে যেতে হবে।
বিশ্লেষকরা মনে করেন, চলমান সংকটে ব্যক্তিবিশেষ নিয়ে মন্তব্য করতে গিয়ে প্রতিরক্ষা বাহিনী যেন আক্রমণের শিকার না হয়, সেদিকেও সতর্ক থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে। Maksudun Nabi, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
প্রথমবারের মতো রাজনৈতিক নেতাদের নিয়ে জাতিসংঘ অধিবেশনে যাচ্ছেন দেশের কোনো অরাজনৈতিক সরকার প্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সফরসঙ্গী বাছাই নিয়ে নানান বিশ্লেষণ চলছে রাজনীতিতে। তবে সরকার বলছে, আগামী বছর যাদের হাত ধরে গণতন্ত্রের যাত্রা শুরু হবে বাংলাদেশে, তাদেরকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতেই এই উদ্যোগ। আর এটিকে ইতিবাচক হিসেবেই দেখছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেয়ার পর দ্বিতীয়বারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক নেতাদের এই সম্মেলনে এবছর প্রধান উপদেষ্টার সাথে থাকছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন।
তার সূচনা বক্তব্য দেওয়ার জন্য।
সরকার ঘোষিত নির্বাচনের সময়ক্ষণ যখন ঘনিয়ে আসছে, জুলাই সনদ আর পিআর নিয়ে যখন রাজপথে কয়েকটি রাজনৈতিক দল, এমন বাস্তবতায় রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের একসাথে নিউ ইয়র্কে নেয়ার উদ্দেশ্য কি?
তাদেরকে সামনে আনা, তাদেরকেই সামনে নিয়ে আসা।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন, বিশ্ববাসীর সামনে আগামীর বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থাপন করতেই সফরসঙ্গী করা হয়েছে তাদের।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের অনেক আলাপ হয়, অনেকে অনেক ধরনের সামাজিক যিনি ছোট, তারা যে আমাদের পার্টনার এটাই, এবং আমরা যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আছি সেটাই জানানো যে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের মেয়াদ জাস্ট ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে ইলেকশনটা হবে তারপরে আমরা শেষ, এবং ইলেকশনে আমাদের যারা পলিটিক্যাল পার্টি, যারা এই আন্দোলনে ছিলেন, যারা এই ডেমোক্রেসি রেস্টোরেশনের জন্য যারা মুখ্য ভূমিকা পালন করেছেন, তাদেরকে সামনে আনা, তাদেরকেই সামনে নিয়ে আসা, because তারাই তো ইভেনচুয়ালি এই ভোটাভুটিতে তারাই টেক পার্ট করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বিষয়টিকে সময়োপযোগী সিদ্ধান্ত হিসেবেই দেখছেন।
এবং তার যে জনপ্রিয়তার জায়গাটা আছে, তার যে নেটওয়ার্ক আছে, তার যে স্পেস আছে, দেশে বিদেশে তার যে বন্ধু আছে।
এটি ডক্টর ইউনূসের প্রতি রাজনৈতিক শক্তিগুলোর সমর্থন আছে সেই বার্তা দেয়।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ আপনি সাম্প্রতিক সময় লক্ষ্য করছেন, সেই বিভেদটা যাদেরকে কেন্দ্র করে তাদের প্রত্যেকের কিন্তু প্রতিনিধি এখানে আছে। That means professor ইউনূসের ক্ষেত্রে বা প্রফেসর ইউনূসের ডাকে ওনারা কিন্তু কেউই আলাদা না বা কেউ নো বলতে পারছেন না। এইরকমভাবে যাওয়াটাও যেমন গুরুত্বপূর্ণ জাতীয়ভাবে, ইন্টারন্যাশনালিও উনি যে আসলে নিঃসঙ্গ না, একা না, তার সাথে যে বাংলাদেশের সব রাজনৈতিক দল আছে, ৫ই আগস্ট পরবর্তী রাজনৈতিক দলগুলো, এটা কিন্তু স্পষ্ট।
জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করবেন। এবার ৮০ বছর পূর্ণ করছে জাতিসংঘ। সাধারণ অধিবেশনের এবারের প্রতিপাদ্য better together 80 years and more for peace, development and rights. Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
রাজধানীর যাত্রাবাড়িতে একটি বাসায় এসির বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। আহতদেরকে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত ১:৩০টার দিকে যাত্রাবাড়ির ধলপুরের একটি বাড়ির সপ্তম তলায় এই দুর্ঘটনাটি ঘটে। রাতে ওই বাসার চার সদস্য ঘুমিয়ে পড়লে এসি বিস্ফোরিত হয়। এতে তুহিন হোসেন, তার স্ত্রী ইবা আক্তার, দুই সন্তান দগ্ধ হয়। আগুন নিভিয়ে রাতেই প্রতিবেশীরা নিয়ে যায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে। জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান জানান, তুহিনের শরীরের 40%, ইবার ৮, ছেলে তাওহিদের 15% এবং তানভীরের 47% দগ্ধ হয়েছে। চিকিৎসা চলছে মোবাইল মেকানিক তুহিন এবং তার পরিবারেরও। কুমিল্লায় চোর সন্দেহে এক যুবককে কুকুর লেলিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িত তিনজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ময়নামতি ইউনিয়নের দেবপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, সাকুরা স্টিল মিলে প্রায়ই শুক্রবার জুম্মার নামাজের সময় চুরির ঘটনা ঘটত। গতকাল মিলের বেশ কিছু নিরাপত্তা কর্মী এবং শ্রমিক নামাজে না গিয়ে চোর ধরতে অপেক্ষা করেন। এ সময় মিলের ভেতর জয় নামক এক যুবক প্রবেশ করলে তাকে ধরতে দুটি কুকুর লেলিয়ে দেয়া হয়। এ সময় লাঠি দিয়েও মারধর করা হয় তাকে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র সমালোচনা শুরু হয়। রাতেই জড়িত তিনজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করা হয়। দর্শক, রাকসু নির্বাচনকে ঘিরে ষষ্ঠ দিনের মতো প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এই বিষয়ে সবশেষ তথ্যটি জেনে নিব। আবরার শাহির আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আবরার,
রাকসু নির্বাচনের ষষ্ঠ দিনে আসলে প্রচারণায় এখনো প্রার্থীদের খুব একটা সরব দেখা যায়নি, তবে কিছুক্ষণ বাদে হয়তো সবাই মাঠে নামবেন। একটি ইস্যু গত বৃহস্পতিবার থেকে ঘুরপাক খাচ্ছে, সেটি হলো যে রাকসু নির্বাচনে যে পোষ্য কোটা যেটি আসলে বাতিল করা হয়েছিল সেটি আবার পুনর্চালুকরণ করা হয়েছে এবং তাতে শিক্ষার্থীরা বেশ ক্ষুব্ধ। আমরা দেখেছি গতকাল সন্ধ্যা থেকে দুজন শিক্ষার্থী প্রশাসন ভবনের সামনে তারা আমরণ অনশনে বসেছেন এই কোটা বাতিলের দাবি নিয়ে। কিছুক্ষণ আগে সেখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিব তাদের সাথে কথা বলেন এবং তাদেরকে অনশন ভাঙানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু শিক্ষার্থীরা আসলে অনশন ভাঙাননি। এদিকে আমরা উপাচার্যের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে আসলে তাদের অবস্থানটা কি। তিনি যেটি জানিয়েছেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে গত কয়েকদিন আগে আসলে একটি নোটিশ জারি করে কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক যারা রয়েছেন তারা হুমকি দিয়েছিলেন রোববার থেকে কমপ্লিট শাটডাউনের, ফলে ক্যাম্পাসে কোনো কাজই আসলে করা সম্ভব হতো না। এর ফলে আসলে তিনি পরিস্থিতি সামাল দিতে 10টি শর্ত আরোপ করে এই পোষ্য কোটা কিছুটা ফিরিয়ে এনেছেন, যেখানে মাত্র 62 জন শিক্ষার্থী ভর্তি করানো যাবে। কিন্তু শিক্ষার্থীরা এটিকে কোনোভাবেই মেনে নিচ্ছে না। এবং সালেহ হাসান নকিব উপাচার্য তিনি যেটি জানিয়েছেন যে আদালতে একটি রিট হয়েছে এবং এটি আদালতের শুনানির জন্য অপেক্ষা করছে, ফলে শুনানির আগ পর্যন্ত এখন কিছুই বলতে পারছেন না তিনি আদতে কোন দিকে যাবে এই ইস্যুটি। তবে এটি নিয়ে নির্বাচনে খুব একটা প্রভাব পড়ার কথা থাকলেও তিনি কিন্তু দাবি করেছেন যে নির্বাচনে খুব একটা প্রভাব পড়বে না। আর আমরা যেখানে রয়েছি বুদ্ধিজীবী স্মৃতি চত্বর, এই জায়গাটিতে কিছুক্ষণ পর এখানে সম্মিলিত শিক্ষার্থী জোট ছাত্র শিবির মনোনীত যে প্যানেল, তারা এখানে 24টি তাদের ইশতেহার ঘোষণা করবেন। সেই ইশতেহারের ঘোষণার অপেক্ষায় কিন্তু সংবাদকর্মীরা এখানটাতে অপেক্ষা করছে। কিছুক্ষণ বাদে সেটি শুরু হবে। এ ছিল আমার কাছে। তানভীর।
জি আবরার, ধন্যবাদ আপনাকে। আবরার সাহেব জানাচ্ছিলেন রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর।